হ্যালো এভরিওয়ান, আজ আমরা সুবীর দাস স্যারের বই থেকে অনুপাত সমানুপাতের বিভিন্ন টাইপের কিছু সিলেক্টিভ অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলি আসন্ন W B S S C Group C D, W B P K P, S S C G D প্রভৃতি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো আজকে প্রথম অঙ্ক দেখে নেওয়া যাক। বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত দুই is to তিন, প্রতিটি সংখ্যার সাথে চার যোগ করা হয় তবে তাদের নতুন অনুপাত হয় পাঁচ is to সাত, সংখ্যা দুটির অন্তর কত? প্রথমে সংখ্যা দুটির অনুপাত ছিল কত না দুই is to তিন, যখন চার যোগ করা হয় তাদের অনুপাত কত হয় না পাঁচ is to সাত। আচ্ছা, অনুপাত কখনো চেঞ্জ হবে না, পূর্বে যা অনুপাত থাকবে পরেও অনুপাতের পার্থক্যটা একই থাকবে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে পার্থক্য ছিল অনুপাতের এক, পরে তাদের পার্থক্য হয়ে গেছে দুই। কখনো সংখ্যার অনুপাত চেঞ্জ হবে না, তাই আমরা অনুপাতের পার্থক্যটা সঠিক করে নেওয়ার জন্য তাদের বিপরীত দিকের যে বিয়োগফলটা সেটা দিয়ে আমরা গুণ করে নেব। তাহলে দুই দিয়ে যদি আমরা উপরের এই দুটো সংখ্যাকে গুণ করি তাহলে হবে দুই দুয়ে চার এবং দুই তিনে ছয়, অর্থাৎ চার is to ছয়, এবং এক দিয়ে যদি এদের গুণ করি তাহলে হবে পাঁচ is to সাত। এখন এদের অনুপাতের পার্থক্য ঠিকঠাক একই রকম হয়ে গেছে, এদেরও দুই এদেরও দুই। এখন আমরা দেখতে পাচ্ছি দুটো সংখ্যার মধ্যে ডিফারেন্স, অর্থাৎ পূর্বের যে অনুপাত ছিল এবং পরের যে অনুপাত হয়েছে তাদের ডিফারেন্স হচ্ছে এক ইউনিটের। এই এক ইউনিট কেন হয়েছে না এক ইউনিট হয়েছে এই চার যোগ করার জন্য। তাহলে এক ইউনিটের মান আমরা বলতে পারি চার। এখন বলেছে না সংখ্যা দুটির অন্তর কত, সংখ্যা দুটির অন্তর কত দুই ইউনিটের। তাহলে এই দুই ইউনিট সমান চার গুণিত দুই সমান আট, তাহলে সংখ্যা দুটির অন্তর হয়ে গেল আট। অপশন ডি হলো এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। আট, বত্রিশ ও তেরো এর চতুর্থ সমানুপাতি কত? চতুর্থ সমানুপাতি নির্ণয় করার জন্য আমরা সংখ্যাগুলোকে এইভাবে সাজাতে পারি, আট বাই বত্রিশ সমান তেরো বাই কোশ্চেন মার্ক। এটা হচ্ছে চতুর্থ সমানুপাতি বেরোবে। আট দিয়ে করলে আট চারে বত্রিশ, কোনাকুনি গুণ হয়ে যাবে তেরো চারে বাহান্ন হবে চতুর্থ সমানুপাতি। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। তেইশ, চল্লিশ, সাতান্ন, একশো আট সংখ্যাগুলি থেকে কোন সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল সমানুপাতি হবে? এদের থেকে কত বিয়োগ করলে বিয়োগফল সমানুপাতি হবে? তাহলে ধরে নিচ্ছি আমরা এদের থেকে এক্স বিয়োগ করব, তাহলে তেইশের থেকেও এক্স বিয়োগ করা হবে এবং চল্লিশের থেকেও এক্স বিয়োগ করা হবে, সমান সমান সাতান্ন মাইনাস এক্স, এবং একশো আট মাইনাস এক্স। এখন আমরা এটা অপশান টেস্ট করব যে এক্স এর মান কত হলে দুই ক্ষেত্রেই আমাদের সমান মান বেরোবে। আমরা প্রথম অপশানকে নিয়ে ট্রাই করি, তাহলে তেইশ মাইনাস ছয় বাই চল্লিশ মাইনাস ছয় সমান সাতান্ন মাইনাস ছয় বাই একশো আট মাইনাস ছয়। তেইশ মাইনাস ছয় সমান হয় সতেরো আর চল্লিশ মাইনাস ছয় হয় চৌত্রিশ সমান সমান সাতান্ন থেকে হয় একান্ন এবং এটা হয় একশো দুই। সতেরো দুইয়ে চৌত্রিশ, একান্ন দুইয়ে একশো দুই, সমানের পাশাপাশি কাটা, অর্থাৎ এক is to এক আমাদের চলে আসছে। তাহলে আমরা এক্স এর মান যদি ছয় ধরি তাহলে আমাদের অনুপাতটা ফুলফিল হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। দুটি সংখ্যার যোগফল চল্লিশ এবং বিয়োগফল চার হলে সংখ্যা দুটির অনুপাত কত? সংখ্যাগুলি কত হবে আগে বের করাই। প্রথম সংখ্যাটি হবে চল্লিশ যোগ চার বাই দুই এবং দ্বিতীয় সংখ্যাটি হবে চল্লিশ বিয়োগ চার বাই দুই। তাহলে চল্লিশ চুয়াল্লিশ মানে এটা বাইশ এবং দ্বিতীয় সংখ্যাটি হবে ছত্রিশ মানে এটা হবে আঠারো। তাহলে আমরা যদি কাটাকাটি করি দুই এগারোতে বাইশ এবং দুই নয় আঠেরো, এগারো is to নয়। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to ছয় এবং তাদের গসাগু সাত হলে সংখ্যা দুটির সমষ্টি কত? যখন অনুপাত এবং গসাগু দিয়ে দেবে, যদি তাদের সমষ্টি জানতে চায় তাহলে গসাগুর সাথে অনুপাত গুণ করলে আমরা সংখ্যাগুলো পেয়ে যাব। তাহলে গসাগু আছে সাত এবং অনুপাতের যোগফল হচ্ছে পাঁচ আর ছয় এগারো, তাহলে এগারো গুণ করলে হয় সাতাত্তর, তাহলে তাদের সমষ্টি হয়ে যাবে এগারো সাথে সাতাত্তর। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। দুটি সংখ্যার অনুপাত তিন is to চার, সংখ্যা দুটির লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি কি কি? আমরা ধরে নিচ্ছি সংখ্যা দুটি হলো থ্রি এক্স এবং ফোর এক্স। এই থ্রি এক্স এবং ফোর এক্সের লসাগু হলো বারো এক্স, আমাদের হিসেবে বারো এক্স, ওদের হিসেবেই একশো আশি, বারো পনেরোতে একশো আশি, তাহলে এক্স এর মান হচ্ছে পনেরো। তাহলে সংখ্যা দুটি হলো পনেরো গুণিত তিন সমান পঁয়তাল্লিশ এবং পনেরো গুণিত চার সমান ষাট। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? একটি ঘড়ির ঘন্টার কাঁটা এক ঘন্টায় একটা ঘর অতিক্রম করে এবং মিনিটের কাঁটা এক ঘন্টায় বারোটি ঘর অতিক্রম করে, তাহলে তাদের গতিবেগের অনুপাত হয়ে যাবে one is to twelve. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। পি সমান কিউ এর ফিফটি পার্সেন্ট এবং কিউ সমান আর এর ফিফটি পার্সেন্ট হলে P is to Q is to R এর মান কত? পি সমান কিউ এর ফিফটি পার্সেন্ট। তাহলে পি বাই কিউ সমান ওয়ান বাই টু, আবার কিউ বাই আর সমান ওয়ান বাই টু। এক্ষেত্রে দুবার কিউ এর মান আলাদা আলাদা রয়েছে, তাই আমরা কিউ এর মানকে সমান করার জন্য একে আমরা দুই দিয়ে গুণ করে নেব। একে দুই দিয়ে গুণ করলে হবে দুই এককে দুই এবং দুই দুয়ে চার, তাহলে পি কিউ আর এর অনুপাত হচ্ছে এক is to দুই is to চার, এক is to দুই is to চার। অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। Root over two plus x plus root over two minus x by root over two plus x minus root over two minus x এর মান যদি দুই হয় তাহলে এক্স এর মান কত? আমরা যদি প্রশ্নটা ভালোভাবে দেখি, এটা দেখতে পাচ্ছি A plus B by A minus B আকারে আছে। আমরা যদি এটা যোগভাগ প্রক্রিয়া করি, ধরে নিচ্ছি দুইয়ের নিচে কিছু নেই, মানে দুইয়ের নিচে এক আছে, তাহলে A plus B by A minus B যদি থাকে তাহলে আমরা লিখতে পারি A by B. A by B আকারে যদি আমরা সাজাই তাহলে এটা হবে root over two plus x R B হচ্ছে root over two minus x. এদিকে আমরা যোগভাগ প্রক্রিয়া করলাম, তাহলে এইদিকে যোগভাগ প্রক্রিয়া করলে হবে দুই প্লাস এক বাই দুই মাইনাস এক। তাহলে এটা root over two plus x মানে এটা হচ্ছে আমাদের দুই আর একে তিন আর নিচে হচ্ছে এক। আমরা রুট তোলার জন্য দুই দিকে আমরা স্কোয়ার করতে পারি, এদিকে স্কোয়ার করলে রুট উঠে যাবে, তাহলে হবে two plus x by two minus x. এই দিকটা যদি আমরা স্কোয়ার করি তাহলে হয়ে যাবে নয় বাই এক। আমরা এখানে আবার যোগভাগ প্রক্রিয়া করলে হবে দুই বাই এক্স সমান নয় যোগ এক আবার বাই নয় বিয়োগ এক সমান দশ বাই আট। আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে হবে টেন এক্স সমান আট দুয়ে ষোলো, এক্স সমান ষোলো বাই দশ সমান দুই আটে ষোলো, দুই পাঁচে দশ। তাহলে এক্স এর মান আমরা এখানে পাচ্ছি eight by five. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। Five x plus three y by five x minus three y সমান সেভেন বাই থ্রি হলে এক্স is to Y এর মান কত? আমরা যদি ফাইভ এক্সকে এ এবং থ্রি ওয়াইকে বি ধরি তাহলে আমরা এখানেও যোগভাগ প্রক্রিয়া করতে পারবো। তাহলে হবে এখানে five x by three y সমান সেভেন প্লাস থ্রি আর নিচে সেভেন মাইনাস থ্রি সমান দশ বাই চার।
আমরা যদি কাটাকাটি করি পাঁচ দুইয়ে দশ, তাহলে ফোর এক্স সমান সিক্স ওয়াই। আমরা যদি এক্স বাই ওয়াই করি তাহলে হবে সিক্স বাই ফোর সমান থ্রি বাই টু, অর্থাৎ কিনা three is to two, three is to two option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। চারশো পঞ্চাশ টাকাকে এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ is to B সমান দুই is to তিন, বি is to C সমান ছয় is to পাঁচ হয়, তাহলে সি কত টাকা পাবে? এ is to বিকে আমরা এ বাই বি আকারে লিখতে পারি, হলো দুই বাই তিন, এবং বি বাই সিকে আমরা ছয় বাই পাঁচ আকারে লিখতে পারি। এখানে দুবার বি এর মান দুই রকম হয়ে যাচ্ছে, তাহলে এখানে বি এর মানকে সমান করার জন্য আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে হবে তিন দুয়ে ছয় এবং দুই দুয়ে চার, তাহলে A is to B is to C এর মান পাচ্ছি চার is to ছয় is to পাঁচ। তাহলে ছয় আর চারে দশ আর পাঁচে পনেরো, পনেরো ইউনিটের মান দেওয়া আছে চারশো পঞ্চাশ। আমাদের জানতে চেয়েছে সি কত টাকা পাবে। সি হচ্ছে পাঁচ ইউনিট, তাহলে এক ইউনিটের মান হচ্ছে পনেরো তিনে পঁয়তাল্লিশ অর্থাৎ কিনা তিরিশ, এবং পাঁচ ইউনিট সমান পাঁচ তিনে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। কুড়ি লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত পাঁচ is to তিন। যদি চার লিটার মিশ্রণ তুলে সমপরিমাণ দুধ মেশানো হয় তবে দুধ ও জলের নতুন অনুপাত কত হবে? কুড়ি লিটার মিশ্রণ থেকে যদি চার লিটার মিশ্রণ তুলে নেওয়া হয় তাহলে থাকে কুড়ি মাইনাস চার সমান ষোলো লিটার। এখানে দুধ ও জলের অনুপাত বলা হয়েছে five is to three, five is to three হয় এইট ইউনিট। এই এইট ইউনিটের মান হলো ষোলো লিটার। তাহলে আমরা যদি মিল্ক এবং ওয়াটার করি তাহলে এক ইউনিটের মান হয় দুই, আট ইউনিটের মান হচ্ছে ষোলো লিটার। তাহলে এক ইউনিটের মান কত? এক ইউনিটের মান হচ্ছে দুই। তাহলে এখানে আছে পাঁচ ইউনিট, পাঁচ ইউনিটের মান হলো দশ এবং তিন ইউনিটের মান হলো তিন দুয়ে ছয়। এখন বলা হয়েছে চার লিটার মিশ্রণ তোলা হলো এবং সমপরিমাণ দুধ মেশানো হলো, অর্থাৎ কিনা আরও চার লিটার দুধ মেশানো হচ্ছে। তাহলে নতুন অনুপাত কত হচ্ছে দেখে নেওয়া যাক। দশ আর চারে চোদ্দো এবং এখানে তো কিছু নেই, তাহলে ছয়। আমরা যদি কাটাকাটি করি দুই সাতে চোদ্দো, দুই তিনে ছয়, seven is to three, seven is to three option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। একটি থলিতে কিছু সংখ্যক এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা আছে। যদি তাদের মূল্যের অনুপাত চার is to পাঁচ is to ছয় হয় তবে তাদের সংখ্যার অনুপাত কত? এখানে দিয়ে দেওয়া আছে ফার্স্ট টাকার অনুপাত। তাহলে টাকার অনুপাত হচ্ছে এখানে এক টাকা, পঞ্চাশ পয়সাকে আমরা একের দুই টাকা লিখতে পারি এবং পঁচিশ পয়সাকে আমরা একের চার টাকা লিখতে পারি। এখানে তারপর দেওয়া হয়েছে তাদের মূল্যের অনুপাত। এখানে দেওয়া হয়েছে তাদের মূল্যের অনুপাত। মূল্য কত না চার টাকা, এটা হচ্ছে পাঁচ টাকা এবং এটা হচ্ছে ছ টাকা। আমরা নিচে পাচ্ছি কি তাদের সংখ্যা। আচ্ছা বলো তো, যদি চার টাকা মূল্য হয় তাহলে এক টাকার কতগুলো কয়েন হবে? এক টাকার কয়েন হবে নিশ্চয়ই চারটি। যদি পাঁচ টাকা মূল্য হয় তবে একের দুই টাকার কয়েন কতগুলো হবে, অর্থাৎ কিনা পঞ্চাশ পয়সার কয়েন কতগুলো হবে? আমরা এই হরের সাথে এই সংখ্যাটা গুণ করব, তাহলে হবে পাঁচ দুইয়ে দশ এবং পঁচিশ পয়সার কয়েন হবে ছয় চারে চব্বিশটি। আমরা যদি কাটাকাটি করি দুই দুইয়ে চার, দুই পাঁচে দশ, দুই বারোতে চব্বিশ, তাহলে দুই is to পাঁচ is to বারো হলো তাদের সংখ্যার অনুপাত। দুই is to পাঁচ is to বারো, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। তিনটি সমান মাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে তিন is to দুই, সাত is to তিন ও এগারো is to চার। মিশ্রণ তিনটি নতুন পাত্রে ঢালা হলে দুধ ও জলের অনুপাত কত হবে? তিনটা মিশ্রণকেই আলাদা আলাদাভাবে ছিল, তাদেরকে একটা মিশ্রণে একটা পাত্রে ঢালা হচ্ছে, তাহলে সেখানে নতুন অনুপাত কত হবে জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা এখানে দুধের সাথে দুধ মেশানো হবে এবং জলের অনুপাতের সাথে জলের অনুপাতের যোগ করা হবে। তাহলে মোট অনুপাত তিন আর দুয়ে পাঁচ। তাহলে এখানে আমরা যদি মিল্ক করি তাহলে মিল্ক হচ্ছে থ্রি is to two, অর্থাৎ কিনা তিন আছে পাঁচের মধ্যে যোগ এটা সাত আছে দশের মধ্যে যোগ এটা এগারো আছে পনেরোর মধ্যে, is to এইদিকে পাচ্ছি পাঁচের মধ্যে দুই আছে মিল্ক, তাহলে দুই আছে জল, দুই বাই পাঁচ যোগ এটা হবে তিন বাই দশ যোগ পনেরোর মধ্যে চার যদি দুধ থাকে তাহলে মিল্ক ওয়াটার আছে চার ইউনিটের বাই পনেরো। এদের লসাগু হবে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ ছয় তিনে আঠেরো যোগ দশ তিনে তিরিশ, সাত তিনে একুশ যোগ পনেরো দুইয়ে তাহলে এগারো দুয়ে বাইশ is to এদিকেও লসাগু হবে তিরিশ, পাঁচ ছয় তিরিশ অর্থাৎ ছয় দুয়ে বারো, দশ তিনে তিরিশ, তিন তিনে নয়, পনেরো দুয়ে তিরিশ, তাহলে দুই চারে আট, তিরিশ তিরিশ কেটে যাবে, এটা যোগ করলে হবে একষট্টি is to এই দিকটা যোগ করলে হবে উনতিরিশ, তাহলে একষট্টি is to উনতিরিশ, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। সমগ্র পৃথিবীতে জল ও স্থলের পরিমাণের অনুপাত এক is to তিন এবং দক্ষিণ গোলার্ধে তা এক is to নয়, তাহলে উত্তর গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত? সমগ্র পৃথিবীতে জল ও স্থলের অনুপাত এক is to তিন এবং দক্ষিণ গোলার্ধে সেটি হলো এক is to নয়।
দেখো অনুপাতগুলো কিন্তু এখানে মান আলাদা আলাদা রয়েছে। আমরা অনুপাতের পার্থক্য নিয়ে কাজ করি, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে একটু এক্সেপশন, এটা আমরা অনুপাতের যোগফল নিয়ে দুটো অনুপাতকে সমান করব। তাহলে এখানে নয় আর দশে হয় নয় আর একে দশ, তিন আর একে হয় চার অনুপাত। আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে এটা হবে দশ এককে দশ, দশ তিনে তিরিশ, চার দিয়ে গুণ করলে চার এককে চার, চার নয় ছত্রিশ। এখন সমগ্র পৃথিবীতে যেহেতু দুটো গোলার্ধ, তাই আমরা একে দুই দিয়ে গুণ করে নেব। তাহলে আমাদের নতুন অনুপাতটা দাঁড়াবে দশ দুয়ে কুড়ি is to ষাট, এটা যেমন ছিল তেমনই থাকবে, চার is to ছত্রিশ। তাহলে সমগ্র পৃথিবী থেকে যদি আমরা দক্ষিণ গোলার্ধকে বাদ দিয়ে দিই তবে আমরা পাবো উত্তর গোলার্ধে জলস্থলের অনুপাত। এদিকটা বিয়োগ করলে হচ্ছে ছয় আছে দশ, চার দুই, কুড়ি থেকে চার চলে গেলে থাকে ষোলো, অর্থাৎ আট দুয়ে ষোলো, আট তিনে চব্বিশ, two is to three, two is to three option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। একজন পুলিশ একটি চোরকে তাড়া করলো, যে সময় চোরটি পাঁচ ধাপ যায় পুলিশটি সেই সময় ছয় ধাপ যায়, অর্থাৎ চোর পুলিশের অঙ্ক। এদিকে হচ্ছে চোর অর্থাৎ থিফ, এদিকে হচ্ছে পুলিশ। বলা হয়েছে চোরের পাঁচটি ধাপ, চোরের পাঁচটি ধাপ সমান পুলিশের ছটি ধাপ, আবার পুলিশের তিনটি ধাপ সমান সমান চোরের ছটি ধাপ। আমরা যদি অনুপাত নির্ণয় করি, এদিকে কোনাকুনি গুণ করলে হবে পাঁচ তিনে পনেরো, এইদিকে হবে ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ পনেরো is to ছত্রিশ। কাটাকাটি করলে তিন পাঁচে পনেরো, তিন বারোতে ছত্রিশ, অর্থাৎ থিফ is to police হচ্ছে পাঁচ is to বারো। এখানে জানতে চাইছে পুলিশ ও চোরের গতিবেগের অনুপাত কত, তাহলে পুলিশ is to thief সমান twelve is to five, twelve is to five option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। দুটি বইয়ের মূল্য সমান পাঁচটি খাতার মূল্য এবং তিনটি খাতার মূল্য সমান এগারোটি পেনের মূল্য। একশো দশটি পেনের পরিবর্তে কটি বই পাওয়া যাবে? তাহলে দেখতে পাচ্ছি এগারোটি পেনের মূল্য সমান তিনটি খাতার মূল্য, তাহলে এগারোটি পেনের পরিবর্তে পাওয়া যায় তিনটি খাতা, একটি পেনের পরিবর্তে পাওয়া যায় তিন বাই এগারোটি খাতা এবং একশো দশটি পেনের পরিবর্তে পাওয়া যায় এগারো দশে একশো দশ, তাহলে তিরিশটি খাতা। এখন পাঁচটি খাতার মূল্য সমান দুটি বইয়ের মূল্য। আবার দেখতে পাচ্ছি পাঁচটি খাতার পরিবর্তে পাওয়া যায় দুটি বই, একটি খাতার পরিবর্তে পাওয়া যায় দুইয়ের পাঁচটি বই এবং তিরিশটি খাতার পরিবর্তে পাওয়া যায় পাঁচ ছয়ে তিরিশ, অর্থাৎ বারোটি বই। বারোটি বই অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক।
তিন বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল আট is to তিন, চার বছর পর তাদের বয়সের অনুপাত হবে এগারো is to পাঁচ। পিতার বর্তমান বয়স কত বছর? আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল এইট is to three, চার বছর পরে হয়েছে এগারো is to পাঁচ। এদের অনুপাতের ডিফারেন্সটা দেখা যাক, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে পাঁচ। অনুপাতের ডিফারেন্স তাদের সমান নেই। আমরা কোনাকোনি গুণ করে তাদের অনুপাতের ডিফারেন্সটা সমান করে নেব। তাহলে এটা হচ্ছে আট ছয় আটচল্লিশ is to ছয় তিনে আঠেরো, পাঁচ দিয়ে হলে পাঁচ এগারোই পঞ্চান্ন এবং পাঁচ পাঁচে পঁচিশ। এদের ডিফারেন্সটা দেখা যাক, আঠেরো এবং পঁচিশের ডিফারেন্স হলো সাত ইউনিট। এই সাত ইউনিট সমান আগের তিন বছর এবং পরের চার বছর সমান সমান সেভেন ইয়ার্স। তাহলে এক ইউনিট সমান এক বছর আর আটচল্লিশ ইউনিট সমান হচ্ছে আটচল্লিশ বছর। এটা হচ্ছে তিন বছর আগের। তাহলে বর্তমান বয়সের জন্য প্লাস থ্রি করে নেব, আট আর তিন এগারোর এক, চার আর একে পাঁচ, একান্ন বছর। পিতার বর্তমান বয়স একান্ন বছর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। আমন, কমল ও মননের গতিবেগের অনুপাত দুই is to তিন is to চার, একই দূরত্ব অতিক্রম করলে তাদের সময়ের অনুপাত কত হবে? সময়ের অনুপাত নির্ণয় করার জন্য অনুপাত দিয়ে এদের লসাগুকে আমরা ভাগ করে নেব, অর্থাৎ বারো বাই দুই is to বারো বাই তিন is to বারো বাই চার সমান দুই ছয় বারো, তিন চারে বারো এবং চার তিনে বারো, six is to four is to three. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নেওয়া যাক। ছিয়াত্তর টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে বি যা পায় এ তার থেকে সাত টাকা বেশি, সি যা পায় বি তার থেকে ছ টাকা বেশি, তাহলে তাদের টাকার অনুপাত কত হবে? এ, বি আর সি, ধরি সি পাই এক্স টাকা, বি যা পায় এ তার থেকে সাত টাকা বেশি পায় এবং সি যা পায় বি তার থেকে ছ টাকা বেশি পায়, তাহলে বি পায় এক্স যোগ ছয় এবং এ পায় এক্স যোগ ছয় যোগ সাত, এ পায় এক্স প্লাস তেরো, বি পায় এক্স প্লাস সিক্স এবং সি পায় এক্স টাকা। প্রশ্নে বলা হয়েছে এই তিনজনের যোগফল হচ্ছে ছিয়াত্তর টাকা, তাহলে এক্স প্লাস তেরো plus X plus six plus X সমান ছিয়াত্তর। তিনটে এক্স আছে, তাহলে থ্রি এক্স প্লাস তেরো আর ছয়ে উনিশ সমান ছিয়াত্তর, তাহলে থ্রি এক্স সমান ছিয়াত্তর মাইনাস উনিশ সমান সাতান্ন, তিন উনিশে সাতান্ন, তাহলে এক্স এর মান হয়ে গেল উনিশ। তাহলে এ বি সি, সি পাই উনিশ টাকা, বি পাই সি এর থেকে ছ টাকা বেশি অর্থাৎ পঁচিশ টাকা, এবং এ পাই বি এর থেকে তেরো টাকা বেশি অর্থাৎ বত্রিশ টাকা। তাহলে A is to B is to C সমান বত্রিশ is to পঁচিশ is to উনিশ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অনুপাত সমানুপাত থেকে এই পঁচিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। যদি প্রশ্নগুলি এবং তার সমাধান ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।